একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার, কেন বান্দ দালান ঘর রে মনামার, কেন বান্দ দালান ঘর? বাড়িয়ে ঘর দালান কোটা বানায় লাভ কি? একদিন তো চলে যাবেন কবরের ভিতরে, প্রাণ পাখি একদিন চলে যাবে। একবার যদি প্রাণ পাখি চলে যায় আর কোনোদিন আসবে না। প্রাণ পাখি ওলে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দমি সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দমি সবই রবে, তুমি যাবে চলে। মুন্ড মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, গায়ে দিবে মার কিনি কাফন রে মনামার, কেন বান্দ দালান ঘর? একদিন মাটির ভিতরে আমার ঘর হয়ে যাবে, আমার সঙ্গে কেউ যাবে না, ছেলে যাবে না, মেয়ে যাবে না, মা যাবে না, বাবা যাবে না, আত্মীয় স্বজন কেউ যাবে না, আত্মীয় স্বজন কেউ যাবে না। একা একা কবরের ভিতরে গহীন কবরে থাকতে হবে। কেমনে জানি থাকবো রে, এত সুন্দর রাজকে পোশাক পরলাম, মাথায় পাগড়ি পরলাম, হাতে আংটি লাগাইলাম, হাতে গনি লাগাইলাম। এই রূপের বাহার, যৌবনের বাহার, চেহারার বাহার একদিন নষ্ট হয়ে যাবে। রূপেরই গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কিয় রাজকি পোশাক। রূপেরই গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কিয় রাজকি পোশাক। যেদিন প্রাণ চলে যাবে তুমি রবে পরে, যেদিন প্রাণ চলে যাবে তুমি রবে পরে, গায়ে দিবি মার কিনি কাফন রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।